শ্রোতা, আসসালামু আলাইকুম। নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। সবাই ভিডিওটির পাশে থাকবেন। আমরা এখানে আজকে এসেছি সারাদিন ঘোরাফেরা করব এবং ফুটবলের জন্য একটি মাঠ ভাড়া নিয়েছি। আমরা এখানে খেলাধুলার জন্য এবং ঘোরার জন্য আছি। চলেন এখানে কি কি আছে, কিভাবে যাবেন অবশ্যই আপনাদের এই ভিডিওতে বলে দেব। এটি এটি জহিরুল ইসলাম সিটি অর্থাৎ আফতাবনগর, জহিরুল ইসলাম সিটি আফতাবনগর কিভাবে আসবেন, এটা রামপুরা ব্রিজের পাশেই এই আফতাবনগর। এখানে ঘোরাফেরার জন্য খুবই সুন্দর মনোরম পরিবেশ। এই ব্রিজটির দুই সাইডে বড় বড় বিল্ডিং দেখা যায় এবং রাস্তাঘাট খুবই সুন্দর। এখানে লোকজনের সমাহার খুবই কম দেখা যায়। চলুন আমরা আস্তে আস্তে ভিতরে যাই, এখানে কি কি দেখা যায়। দেখেন খুব সুন্দর সুন্দর গাছ দেখা যাচ্ছে, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ এবং পেয়ারা গাছ এবং কৃষ্ণচূড়া ফুল গাছ, খুব সুন্দর সুন্দর। এবং রাস্তাটি কিন্তু খুব সুন্দর। এখানে পাসপোর্ট অফিস আছে, যারা পাসপোর্টে কাজ করতে চান তারা অবশ্যই এখানে কাজ করতে পারবে। আমরা এখানে একটি অটো নিয়েছি। আমরা বন্ধুরা বা বন্ধুরা মিলে সবাই একই সঙ্গে ভিতরের দিক যাচ্ছি, খেলার মাঠের দিক। চলুন আমরা আস্তে আস্তে দেখি এখানে কি দেখা যায়। এবং এখানে আপনাদের ছেলে সন্তান নিয়ে আসবেন, তারা খুব সুন্দরভাবে বল খেলতে পারবেন। ক্রিকেট, ফুটবল, হাডুডু ইত্যাদি খেলার জন্য খুবই সুন্দর। এখানে গাছপালা দেখতে পাবেন, কাঁঠাল গাছ, লিচু গাছ এবং রেন্ডি গাছ, বড় বড় মোটা মোটা একটা রেন্ডি গাছ আছে যা আপনারা দেখতে পাবেন। এবং খুব সুন্দর গাছের ঘাস এবং বড় বড় বিল্ডিং এখানে দেখা যাবে। তবে এখানে কিন্তু খাঁটি গরুর দুধ পাওয়া যায়, তবে সেটি গরুটি আপনার দ্বারে দাঁড়িয়ে থাকবে, ওখান থেকে দোয়াইয়ে তারপর আপনাদেরকে দেবে। তবে এই তালগাছিয়া টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তালগাছিয়া টিভির পক্ষে পক্ষে সবাই থাকবেন এবং এটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং আপনাদের একটি লাইক কমেন্টের কারণে আমরা ভিডিও করতে আরও উৎসাহ পাই। এখানে আমরা হাঁটছি, ভুল পথে হাঁটছি। এখানে আরেকটি মাঠ আছে, কিন্তু আমরা যাব এক মাঠে, চলে আসছি আর এক মাঠে। যদি এখানে ব্লক সেক্টর যদি আপনারা ঠিক না বলতে পারেন, তবে কিন্তু এই আমার মতন অবশ্যই আপনাদেরও ভুল করতে হবে, কেননা এটি বড় অনেক এরিয়া, যেখানে আপনার ব্লক সেক্টর অবশ্যই কিন্তু প্রয়োজন হবে। এবং এখানে কি কি আছে, এখানে খেলার মাঠ আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা ইত্যাদি। এখানে কিন্তু ছোট ছোট দোকান আছে চায়না একটি কোম্পানি আছে। এবং এই যে দেখেন কি সুন্দর মনোরম পরিবেশ, এখানে সারাদিন থাকতে পারবেন এবং সোনা বন্ধুরে নিয়ে আসবেন, হাতে হাত রেখে অবশ্যই গল্প কথা বলবেন, সোনা বন্ধুর গান গাবেন। সোনা বন্ধু তুই আমারে করলি দেওয়ানা, মনে তো মানে না দিলে তো বোঝে না, সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমার শশী, সোনা বন্ধুর মুখের হাসি যেন তাল গাছের খুঁড়ি। অবশ্যই সোনা বন্ধু যাওয়ার সময় কিন্তু আপনার তাল গাছের একটা আটকেল একটা খুঁড়ি ধরাই দেবে, তাছাড়া কিছুই না। তবে তবে এই যে আমি খেলা মাঠে যাচ্ছি, এখানে আমার পাশে থাকেন, আমরা অবশ্যই এখানে খেলা খেলার জন্য এসেছি। কি সুন্দর জায়গা, আপনারা আসবেন ঘোরার জন্য। এই যে আমাদের মাঠে আমরা চলে যাচ্ছি, কিন্তু মাঠটি কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনার এখানে খেলার জন্য আসতে পারেন। আমরা আসছি খেলার জন্য, খুবই সুন্দর। গাড়ি নিয়ে আসতে পারেন, কিন্তু এতদূর কিন্তু আপনার হেঁটে আসতে পারবেন না। কি সুন্দর মাঠ দেখছেন, এতে তো আপনি খেলতেই মন চায়। তবে সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ এবং অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে আপনার কাছে পৌঁছে যায়, আপনি সবাই আগে দেখতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। তবে এই বেঞ্চে বসে থাকবেন, কি সুন্দর বাতাস, এতে আপনার ঘুম এসে যাবে। তবে আবার ঘুমাই পড়ে না, বালিশের ব্যবস্থা।